পুরাতন মালদা পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ পুর নাগরিকদের। অভিযোগ, নিয়মিত কর দিয়েও পরিষেবা মেলে না, প্রতিদিন জঞ্জাল সাফাই হয় না, নিকাশির কোনো ব্যবস্থাই নেই, জল জমার কারণে মশার উপদ্রব, পানীয় জলের জন্যও দিতে হয় কর। তারপরেও ফের জঞ্জাল কর চালুর সিদ্ধান্তে প্রবল ক্ষুব্ধ পুরাতন মালদা পুরসভার বাসিন্দারা। তাঁদের সাফ কথা, এত কর দেওয়ার পরেও নতুন করে জঞ্জাল কর দেওয়া সম্ভব নয়।
ট্যাক্স দিতে পারবো না আমরা 30 টাকা করে। আমাদের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, রাস্তার ড্রেন নাই, জল জমা হয়ে থাকছে। আমরা কি করে আবার উপরে ট্যাক্স দিব কি করে? 30 টাকা করে দিতে পারবো না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
ওল্ড মালদা পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র পৌরসভা যারা জল কর নেয় বা আমরা জল কর দিতে বাধ্য হই, তারপর আবার ট্যাক্স দিচ্ছে কেন চাপে বুঝতে পারছি না আমরা। এটা বোঝা যাচ্ছে স্পষ্ট যে পৌরসভা বাড়তি উপার্জন করছে, অন্য কোনো খাতে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে, আর কিচ্ছু না, এর বাইরে কিছু নেই। এবং আমরা চাইছি এই ট্যাক্স আমরা কোনো মতেই দিব না এবং আগামী দিনে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব।
বিজেপির অভিযোগ, পুরাতন মালদা পুরসভায় করের হার যথেষ্টই বেশি। নতুন করে জঞ্জাল কর আদায়ের নামে তৃণমূল নাগরিকদের অর্থ লুটের পরিকল্পনা করেছে।
পৌরসভার নামে তৃণমূল দলীয় স্তরে লুট করার পরিকল্পনা করেছে, অর্থাৎ এই সমস্ত টাকায় তারা লুট করবে এবং এই লুটের ভাগ তৃণমূলের বিভিন্ন নেতাদের পকেটে যাবে। রাজ্য সরকার ব্যর্থ।
পুর চেয়ারম্যানের সাফাই, কেন্দ্র রাজ্যের উন্নয়নের টাকা আটকে রেখেছে, তাই পুরো পরিষেবা পেতে হলে মানুষকে যৎসামান্য কর দিতেই হবে।
মানুষকে সার্ভিস দিবে, মানুষ সার্ভিস পাবে, অথচ সার্ভিস চার্জ দেবে না, এটা তো হতে পারে না। 1 টাকা এমন কিছু নয় কিন্তু, এবং এটা সেটা ন্যূনতম, একটা গরিব মানুষের কাছে 1 টাকা কিছুই না। এমন দেখুন, একটা ভিক্ষুককে যদি 1 টাকা দেয়, সেই 1 টাকা নেবে না।
1 ডিসেম্বর থেকে বাড়ি পিছু প্রতিদিন 1 টাকা করে জঞ্জাল কর আদায়ের সিদ্ধান্ত নিয়েছে পুরাতন মালদা পুরসভা। পুরো এলাকা পরিচ্ছন্ন রাখতেই এই সিদ্ধান্ত বলে দাবি পুর প্রশাসনের। যদিও পুরবাসীদের সাফ কথা, তারা নতুন করে আর কোনো কর দেবেন না, প্রয়োজনে রাস্তায় নেমে প্রতিবাদ করবেন। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.